তো চলো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছো screen recording font camera কিভাবে হয়। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। সর্বপ্রথম তোমরা নিজে নিজে সেটিংয়ে চলে যাবে। আমি আমার সেটিংয়ে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর তোমরা অ্যাডিশনাল দেখতে পাচ্ছ, অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করবে। অ্যাডিশনাল সেটিংয়ের পর অনেকগুলো অপশান আছে এখানে, এই দেখতে পাচ্ছ স্ক্রিন রেকর্ডিং, তোমরা বের করে নেবে। এই স্ক্রিন রেকর্ডিংয়ে ক্লিক করবে। স্ক্রিন রেকর্ডিংয়ে যাওয়ার পর এই যেহেতু আমি চালু করেছি, এই দেখতে পাচ্ছ রেকর্ড font camera, এখান থেকে এটা ওপেন করে নেবে। আমার আমি দেখাচ্ছি সে কারণে হচ্ছে না। এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি ক্লিক করছি, এটা করে নেবে। এই হচ্ছে তোমাদের font camera, এটা তুমি চালু করলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলেও পাশে থাকো।